Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল থেকে আমার এই ব্লগটা শুরু করলাম। আমার এই ব্লগটা তোমাদের জন্য ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর চলো আজকে সকাল থেকে যা যা কাজ করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালে ঘুম থেকে উঠে যা করা রান্নাঘরের কাজকর্ম করা থাকে, যেটা হচ্ছে ছেলের স্কুল, এখন টিফিনটা রেডি করে দিচ্ছি ছেলেকে। তো স্যান্ডউইচেই করে দিচ্ছি ছেলেকে। তো এখানে একটা ডিম নিয়েছি, একটা ডিম আমি ভালো করে একদম ফেটিয়ে নিলাম। ওর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর কিচ্ছু দেবো না ওর মধ্যে। তো মেয়োনিজ থাকলে তোমরা এটাও দিতে পারো বা সস দিতে পারো। তো মেয়োনিজটা আমি দিলাম না, টমেটো সসটাই দিয়ে দিলাম। এবার টমেটো সসটা চামচ আকারে এটাকে ভালো করে উপর থেকে একদম প্রলেপ করে দিয়ে দিলাম। ওর মধ্যে চিজ দিয়ে দিলাম। চিজ খেতে কে না ভালোবাসে, বাচ্চা থেকে বুড়ো থেকে ছোট থেকে সবাই কিন্তু চিজ খেতে খুব ভালোবাসে আর পছন্দ করে। এত সুন্দর একটা লোভনীয় খাবার হয়। তো ব্রাউন পাউরুটি নিয়েছিলাম ওর মধ্যে। তো ওটা ঝটপট যেটা রাস্তা, পাউরুটি থেকে কিন্তু অনেক রকমের টিফিন বানা যায়, অনেক কিছু দিয়ে বানানো যায়। তো যাই হোক, আমি ওকে 2 পিস দিয়ে দেবো আর আমি 1 পিস খাবো। তো সেই জন্য তিনটা নিয়েছি বলতে 6 পিস নিয়েছি এখানে। তো শুধু ওর মধ্যে আমি ডিমটা এরকম ফেটিয়ে দিয়েছি আর এরকম করে দিয়ে ওর মধ্যে কড়াইয়ে একটুখানি এপিট ওপিট করে সেঁকে নেবো। তো তোমরা মাখনও দিতে পারো, সাদা তেল দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমি একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। তো মাখনটা দেখলাম যে ফ্রিজে নেই, তো আমি মাখনটাই বেশিরভাগটা ব্যবহার করি, ছেলেকে একটু তেলটা কম ইউজ করে খাওয়াই। তো স্যান্ডউইচ আকার করে কেটে দিয়ে দিলাম। ওর মধ্যে একটা অরেঞ্জ আমি দিয়ে দেবো, ব্যাস, আর কিছু না। খুব সুন্দর করে কিন্তু সেঁকা হয়ে গেছে। আর দেখতেও যায় এটা না অসাধারণ, দেখতেও যেমন অসাধারণ হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো যাই হোক, ঝটপট করে এরকম আমি 2 পিস নিয়ে নিলাম। তো আমার জন্য একটা, ওর জন্য একটা, তোমাদেরকে তো আগেই বললাম। তো এবার টিফিন বক্স আমার সাজার পালা। এবার টিফিন বক্স সাজিয়ে দিচ্ছি ছেলেকে, আর একটা অরেঞ্জ দিয়ে দিচ্ছি। ও ছোট্টবেলা থেকে অরেঞ্জটা খেতে খুব খুব ভালোবাসে, খুব পছন্দ করে। মানে ফ্রুট বাচ্চারাই পছন্দ করে, সব বাচ্চা অনেকে করে না, সেটাই আর কি বললাম। তো একটা অরেঞ্জ দিয়ে দিলাম। তো ফেভারিট ওর হচ্ছে কিন্তু অরেঞ্জটাই সব ফ্রুটের থেকে। সব ফ্রুট ওকে আমি টেস্ট করিয়েছি একটু একটু হলেও, কিউই, তারপর হচ্ছে আরও অনেক আছে। তো যাই হোক, ছেলের ব্যাগটা গুছিয়ে একদম টিফিন দিয়ে ছেলে স্কুল গো। তো এবার চলে আসলাম বিছানা খাতা পরিষ্কার করতে। জানলা খুলিনি, ঘরের দরজা জানলা সব কিছু বন্ধ ছিল। এবার জানলাটা খুলে দেবো। আর জানলার ওই ফাঁক দিয়ে একদম রোদ আসে খুব সুন্দর। তো রাস্তার এই দিকে আমি জানলাটা খুলি না, কারণ প্রচণ্ড ধুলো বালি সব কিন্তু চলে আসে। তো এখন বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিই। আর গোছগাছ করে সকালবেলার প্রচুর কাজকর্মগুলো থাকে, তো ঝটপট করে আমাকে কাজকর্মগুলো করে নিতে হবে। ছেলে আসার আগে আমি দৌড়িয়ে দৌড়িয়ে সব কিছু কাজকর্মগুলো করে নিই, কারণ ও আসলে ওর পিছনে চিৎকার চেঁচামেচি করতে যায় আর এসেই শুরু করবে জামা কাপড়, একটা করে মোজা খুলবে, একটা করে প্যান্ট খুলবে, একটা করে জামা খুলবে, আর খেলনা খেলনা নিয়ে বসে গেল এবার।
এবার জামা প্যান্ট খুলে বললাম যে একটু 5 মিনিট 10 মিনিট বস, একটু জল খা, খাওয়া দাওয়ার পরে তারপরে স্নানটা সেরে নে, ভাত টাত খাওয়া দাওয়া কর। ও আসতে আসতে 1:30 বেজে যায়, আর 1:30 বেজে গেলে দিন কোথায় থাকে, তো তাড়াতাড়ি ছোটো দিনের বেলা এখন তো তাড়াতাড়ি চলে যায়, আর বড় দিনের বেলা হলে তো ওই 7টার সময় বেলা ডোবে, সেটা একটা ব্যাপার থাকে। এখন ছোটো দিনের বেলায় 5টায় মনে হয় যে কতটা সন্ধ্যা হয়ে গেছে, এরকমই তো হয় তাই না বন্ধুরা? তো সেই জন্য বললাম ছেলেকে যে এরকম করে বসে থাকিস না, স্নানটা সেরে নে। না, ওনার আগে খেলা, উনি আগে খেলার ঘরে ঢুকবে, ওনার খেলনাগুলো দেখবে ঠিকঠাক করে আছে কেন, এই খেলনাটা এখানে কেন, ওই খেলনাটা এখানে কেন, মানে এরকম পরিস্থিতি। তো যাই হোক, সেই জন্য এখন ডাস্টিং টাস্টিং করে নিই, কারণ কাঠের আলমারি তো রোজ ধুলো বালি লেগেই থাকে। আর ছেলের বই পুস্তক খাতা একদম এদিক ওদিক করে ছড়িয়ে থাকে। তোকে বলি একটু গোছ গাছ তো করতে পারিস, নিজের কাজগুলো নিজে একটু কর না, শেখ না এখন থেকে। কিন্তু কে কার কথা শোনে, নিজেকেই তো সব কিছু করতে হয়। তো ঘর দুয়ারগুলো ঝাড় ঝাঁটা দেবো, ঘর একটা মোছার ব্যাপার আছে, ঘরটাকে মুছে নেবো। তো আমি ডাস্টিং কিন্তু রোজ রোজই করি। আমার ঘর দুয়ার এমনিতেই ধুলো হয়, কারণ আমার রাস্তার পাশেই ঘর, আর প্রচণ্ড ধুলো আসে ঘরের মধ্যে। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো সবারই ভালো লাগে না, তো সেই জন্য আর কি করে নিই। এবার ঝটপট করে আমি কাজগুলো করে নেবো, আবার দুপুরের খাবার টাবারগুলো রেডি করতে হবে আমাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর পুচকিটা এখানে বাড়িতে নেই, মামার বাড়িতে গেছে, আর বাড়িটা একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক, আছি আমরা বড়রা সবাই বাড়িতে। তো ও দুদিনের জন্য মামার বাড়ি গেছে, আবার চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। তো ছেলে স্কুলে গেছে, আর পুচকিটা থাকলে তো সারাক্ষণ ঘুরতো আমার পিছনে পিছনে আর কি ঘুরতো। এবার রান্না বাড়ি আছে আমার রান্না করার, আর যখন তখন ঠান্ডা লেগে যায়, নাকটা ব্লক হয়ে যায়, কথা বলতে অসুবিধা হয়, মানে কী যে করি খুব সমস্যার মধ্যে। তো চলো এবার লাঠি দিয়ে ঘরটাকে একদম ভালো করে পরিষ্কার করে নিই। তো হাত দিয়ে একদম সময় একটুখানি লাগে, তো লাঠি দিয়ে একদম ঝাপাঝাপ ঝাপাঝাপ করে মুছে কুছে ঘর দুয়ার একদম পরিষ্কার করে নিই। আমরা কিন্তু রোজ রোজ ঘর মুছি, রোজ রোজ ঘর না মুছলে হয়? ঘরের মধ্যে কত নোংরা থাকে, বাচ্চা কাচ্চারা দৌড়াদৌড়ি করে, খেলাধুলা করে, ঘর দুয়ার একটু পরিষ্কার টরিষ্কার থাকলে বেশ ভালোই লাগে। তো ওই দেখো আমি দৌড়াচ্ছি কীভাবে, কারণ আমাকে দৌড়াতে হবেই, ছেলে আসার আগে আমাকে না দৌড়ালে হবেই না। তো দৌড়ে দৌড়ে কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে নিই, আর স্নানটাও তাড়াতাড়ি করতে হবে, 12টার আগে স্নান করলে কিন্তু ঠান্ডাটা একটু কম লাগে। তো এবার চলো স্নান সেরে টেরে একদম জামা কাপড় রোদে মেলতে আসলাম। রোদের মধ্যে মেলে দিই, খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু পৌষ মাসে কোনো রোদ পাওয়া যাবে না একদম, তখন কিন্তু কোনো রোদ থাকবে না পৌষ মাসে। এখন কিন্তু প্রচণ্ড রোদ পাওয়া যাচ্ছে, কিন্তু ছাদে যখন বসি, হয়তো ভিতরে আমাদের গরম লাগে, যখন হচ্ছে ছাদের মধ্যে বসি প্রচণ্ড রোদে কি তাপ লাগে। আর হচ্ছে আর পৌষ মাসটাতে আমরা রোদ খুঁজেই পাবো না, তখন মনে হবে যে কোথাও যাই একটু ভিটামিন ডি টি খেয়ে আসি, এই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে এখন আমি পুজোটা সেরে নেব। পুজোটা সেরে নেওয়ার পর খাবার দাবারগুলো রেডি করে রাখবো। আর ছেলে আসা মাত্রই ওকে একদম স্নান করে খাইয়ে দাইয়ে তারপরে একদম ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। এই হচ্ছে কাজ। সংসারে কত রকমের কাজকর্ম থাকে আমাদের বলো তো, মানে একে দেখাশোনার ব্যাপার, ওকে দেখাশোনা, ও কী খাবে, এ কী খাবে থাকে। বিয়ে হয়ে গেলে কত রকমের কাজকর্ম থাকে না। একটা মেয়ে মানুষের সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয়ে যায় তার চলে মানে কাজ একটার পর একটা, এটা করব ওটা করব, এটার কাজ করার পরে ওটা ধরবো, ওটা করার পরে এটা ধরবো, এটা মানে এরকম আমরা কিন্তু গুছিয়ে গুছিয়ে রাখি। সব কিছু মনের মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে কিন্তু আমরা ঘুমিয়ে পড়ি। আবার সকালবেলা উঠে সেগুলো আমাদের শুরু হয়ে যায়, একদম চালু হয়ে যায়। তারপরে সব কাজ একদম পাই টু পাই হিসাব করে করে সব কিছু করে গুছিয়ে গাছিয়ে কোন জিনিস কোথায় রাখতে হবে, কি করতে হবে না করতে হবে, তো সব কিছু এই হচ্ছে ব্যাপার। তো এখানে ঠাকুর দিতে বসেছি, আর যে যেখানে পেরেছি সেখান থেকে ঠাকুর বলতে গোপাল ঠাকুর, আমি বিয়ে আসার পর পর গোপাল ঠাকুর, রাধা গোবিন্দ, লক্ষ্মী, গণেশ, সারদা মা, শ্রীরামকৃষ্ণদেব সব কিছু বসানো হয়েছে। আগে তো শাশুড়ি মা সেরকমভাবে পুজো করতো না, তো যাই হোক আমি পুজো ছোটোবেলা থেকেই গোপাল পুজো করতাম। তারপরে হচ্ছে জন্মাষ্টমীতে উপোস থাকতাম, উপোস করতাম বাড়িতে। তো ভাবলাম যে বাড়িতে যখন বউ হয়ে চলে এসেছি, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া, ধুনো দেওয়া, তারপরে শাঁখ বাজানো, তো সব কিছু আর কি তখন আমি নিজে নিজেই করলাম। তারপরে আমার জা আসলো, আমার জা এসেও কিন্তু পুজো করেও করে। তারপর হচ্ছে মানে দুজনেই মিলেমিশে আমরা কাজকর্মগুলো করি। আমি যদি হয়তো বা রান্নাঘরে ঢুকি আর রান্নাঘরে কিছু কাজ থাকে সেগুলো আমি করে নিই, ও হয়তো বা এপাশে ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিয়ে মুছে ঘুষে নিয়ে নেয়। তারপরে হয়তো বা ও কাপড় ধুলো, কাপড় মেললো, আমি দেখে গুছিয়ে নিলাম বা বাচ্চা দুটোকে সামলাম। এভাবে আমরা মিলেমিশে দুজনে খুব সুন্দর করে পটিবাড়ি করে কাজকর্মগুলো করি, আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। আমরা টার্গেট নিই 12টার আগে আমাদের সব কিছু কাজকর্ম সব কমপ্লিট করে আমরা স্নান করে একটার মধ্যে যেন সেরে উঠতে পারি। তো দুজনে আমরা মিলে চেষ্টা করি কিন্তু কোথাও যাওয়া, কোথাও খাওয়া দাওয়া বলো, আমরা কী পোশাক পরবো, কীরকমভাবে সাজবো, দু জায়ে মিলে খুব সুন্দর করে কিন্তু ডিসাইড করি। আমাদের বন্ডিংটা এখনও অবধি খুব ভালো। ঠাকুরের আশীর্বাদে সারা জীবন যেন এরকম বন্ডিংটা থাকে, এটাই আমি চাই। সবাই যেন মিলেমিশে আমরা একসঙ্গে থাকতে পারি। আর চলে আসলাম রান্নাঘরে। এখানে আলু, টমেটো, কুমড়ো নিয়েছি, আর রসুন নিয়ে 4-5টা কোয়া নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা দেবো না, শুকনো লঙ্কা দেবো। পেঁয়াজও ঝুরি করে কেটে নিয়েছি। তো এটা আমি ফ্রাই করে কিন্তু মানে ভর্তা করব আর কি। এটা খেতে কিন্তু আমার খুব ভাল লাগে। তো কার কার ভাল লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা খেয়ে দেখবে কিন্তু, কুমড়োগুলো চাকচাক করে কেটে নেবে আর টমেটো মাঝখানে ফাটিয়ে দিলে, নুন দিলেই কিন্তু কুমড়ো দেখবে খুব সুন্দর হয়ে যায়। আর আলু, রসুন সব কিছু কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর শুকনো লঙ্কাটাও ফ্রাই করে নিয়েছি। এখন এটা আমি ভালো করে চটকিয়ে হাতের সাহায্যে এটা কিন্তু আমি মেখে নেব। এখানে পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থাকে, অনেক সময় কিন্তু ভালো লাগে না।
তো সেই জন্য কী করলাম, কাঁচা পেঁয়াজটাও কিন্তু আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি। এটা এখন স্বাদ মতো নুন দেবো, ওর মধ্যে ধনে পাতা কুচি দেবো, আবার সর্ষের তেল দেবো, দিয়ে এটাকে ভালো করে চটকিয়ে মাখবো, কারণ ছেলে তো এটা খাবে না, দু জায়ে মিলে এটা কিন্তু আমরা এই খাবারটা খাবো। তো ও আর আমি কিন্তু থাকলে, ও থাকলে হয়তো বা এই খাবারটা খেত। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।